আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখানে দেখেন একদম টাটকা এই যে বোটকলি যে বলে ওগুলা, এখন এটা ছোট আর এটাতে এখন আসেই নাই। এই এইটাতে মাত্র সবে মাত্র আসতেছে। এই ছোট্ট কালারটা খুব সুন্দর, কলাপাতা কালার হয়েছে। তো ওই যে এখানেও আছে। এই ক্ষেতের মাঝখানে ফাঁকা ফাঁকা যেগুলা দেখতেছেন এগুলা বড় হয়ে গেছিলো, তো এগুলা উঠাইয়া বিক্রি করে ফেলাইছে। এই তো এটার মধ্যে আছে ছোট একটা, এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে। তো মোটামুটি আর কি সবে মাত্র হইতেছে। তো আগে আগে যেগুলা হইছে ওগুলা বিক্রি করে ফেলেছে। এই তো এটা অনেক বড়, এটা বড় হইছে। তারপরে যে এটা বড় হইছে, এটা তো আর কি বিক্রি করার উপযুক্ত হইছে, এটা কাইটা ফেলাবে সম্ভবত। এই যে এটা দেখতেছেন এইটা, তারপরে ওই যে ওইটা, এগুলা কাইটা ফেলাইব। এরকম টাটকা জিনিসগুলো দেখতে না আসলে নিজের কাছে অনেক ভালো লাগে। এই যে এটার কালারটা সুন্দর, কলাপাতা কালার, একদম একদম কচি কচি, একদম কচি। এই এটার কালার একটু আসছে রিয়েল কালার, এটা যেন একদম কচি তো তার জন্য কলাপাতা কালারটা আসছে। এই যে এইখানে এটা আবার বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে এটা। ও মা, এখানে তো বড় বড় অনেকগুলো আছে। এই যে এটা তো মোটামুটি ভালো বড় হয়েছে। এই যে এটা বড় হয়ে গেছে, সবগুলাই বড় হয়ে গেছে। এই যে আমি তো মনে করছি বড় মনে কম আছে। এই যে ও মাশাআল্লাহ, এটা তো আরো অনেক বেশি বড়। তো এখানে যেগুলো মাঝখানে দেখতেছেন এগুলা সবগুলা আর কি ই হয়ে গেছে, আর কি বিক্রি করার মতো ইয়ে গেছে, বিক্রি করছে অনেকগুলো এখান থেকে। এই যে দেখেন কত বড়, মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর লাগতেছে না দেখতে? হুম ক্ষেতটা মোটামুটি ভালো, অনেক বড়। তো এই ক্ষেতের মাঝখানতেই মনে হয় যে এতটুকু বিক্রি করছে, তো এখানে বাড়ি করছে। আর আশেপাশে তো সব দেখাইলামই, গাজর ক্ষেত তো দেখাই আমার অন্য একটা ব্লগে পাইবেন। কি ভালো লাগতেছে না? এই যে মাঝখান মাঝখান পালং শাক আছে, দেখছেন? হুম, এখানে পাশে আবার ভুট্টা খেতে আছে একটা। তো এই যে দেখতেছেন, এই যে এটার কালারটা সুন্দর হয়েছে একদম, দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আজান দিতেছে তো, আজান দিয়ে ফেলাইছে অবশ্য। এটা পাতার কালারটা সুন্দর লাগে তাই না? ও মা, পাতাটি রিয়েল কালার এটা, আর উপরে একটা পরত পড়ছে, পরত বলে না, পরত পড়ছে। তো আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পারেন সবাই। তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।